দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা ছেষট্টি, লেখনীতে ডায়না ইমরোজ লাকি। সকাল ঠিক আটটা বাজে। সূর্যের দেখা তখনও মেলেনি। কিছুক্ষণ আগে একবার দেখা মিলেছিল ওর। মেঘের আড়াল থেকে কয়েক সেকেন্ডের জন্য উকি দিয়ে আবার লুকিয়ে যায়। চারিদিক কুয়াশায় মুড়ে আছে, দূরে দৃষ্টি ফেললে স্পষ্ট কিছু দেখা যায় না। কিন্তু যতটা কুয়াশার দেমাক ততটাই শীতের তেজ নেই। অতিথিরা আসছেন শহর থেকে, আগামীকাল মায়ার বিয়ে। বাড়ির ভেতর এবং বাহিরে দুই জায়গায় রান্নার আয়োজন চলছে। এত এত অতিথির সাথে সমস্ত অনুচরগণ। বিয়ে উপলক্ষে অনুচর আরও বাড়িয়েছেন আমজাদ চৌধুরী। গ্রাম এবং শহরের তার কিছু পরিচিত প্রশাসনের লোকদের নিমন্ত্রণ করেছেন। ওনারা আগামীকাল আসবেন, কেউ কেউ আজই এসেছে। আমজাদ চৌধুরী মায়ার বিয়েজনের বিয়ের আয়োজনে এতটুকু ত্রুটি রাখতে চান না। বাড়ি সাজানো থেকে শুরু করে মেয়েকে সাজানো অবধি। তার একমাত্র কন্যা মায়া, তাকে এমনভাবে বিয়ে দিচ্ছেন গ্রামের সমস্ত লোক শুধু তাকিয়ে আছে। গ্রামবাসীদের দেখা এই প্রথম রাজকীয়ভাবে বিয়ের আয়োজন চলছে আলিমনগর জুড়ে। তারা এর আগে এমন আয়োজন দেখেনি, কেউ কেউ বলে এরকম উৎসবও দেখেনি। উঠোনের হইচই শব্দে ঘুম ভাঙে মীরের। ভোর ছয়টার দিকে ছাদ থেকে ফিরে এসে চোখ বুজেছিল। মাত্র ঘুম ভাঙতে তার রাগ উঠল। ঘরের দরজাটা হাট করে খোলা থাকায় বাহিরের শব্দ যেন বাতাসে উড়ে এসে তার কানে বিঁধছে। চোখ টিপটিপ করে মেলে চারিদিকে তাকালো। আহির একটা বই হাতে পায়চারি করছে। মীর তার দিকে বিরক্ত নিয়ে তাকায়। গতকাল থেকে আধমরা মানুষের মতো আচরণ করছে, যা মীরের কাছে মোটেই ভালো লাগছে না। সে কম্বলের উম ছেড়ে উঠতে পারল না। পরনে শুধু স্যান্ডো গেঞ্জি, বালিশের পাশে রাখা শার্ট শার্ট পরে নিল। তীব্র শীত থাকলেও তাকে যেন খুব সহজে ছুঁতে পারল না। খাট থেকে নেমে আহিরকে লক্ষ্য করে বলল, আমরা একটু পরে বের হব। কোথায়? আহির বইয়ের পাতায় চোখ রেখে প্রশ্ন করল। যেতে যেতে বলবো, এখন চল নাস্তা করে আসি। আমি পরে খাবো, তুই যা। মীর আহিরকে জোর করল না। সে হাত মুখ ধুয়ে বৈঠকখানায় আসে। বৈঠকখানায় বসে আছেন আমজাদ, থমাস, গ্রামের কিছু মুরব্বীরা, সাথে প্রশাসনের লোক। আমজাদ ওনাদের সাথে কথা বলছেন। মীর গিয়ে অপর পাশের সোফায় বসে। বসার ধরন এমন যেন সে বৈঠকের মূল বক্তব্য রাখবে। ঘাড় ঘুরিয়ে একবার রান্নাঘরের দিকে তাকালো। শালুক সহ অনেকে কাজ করছে। শালুক হাতে চায়ের সাথে শেফালি কয়েক পদের তৈরি নাস্তা নিয়ে হাজির হলো বৈঠকখানায়।
অতিথিসহ আমজাদ থমাস ওনাদের নাস্তা দিলেন। শালুক একটা নাস্তার প্লেট, এক কাপ চা নিয়ে মীরের কাছে এলো। তার পাশে বসে। মীরের চোখ দুটো মাত্রাতিরিক্ত লাল। তা দেখে শালুক বললেন, চোখ লাল কেন? রাতে নিশ্চয়ই ঘুমোসনি? কতবার বারণ করেছি রাত জাগবি না। বলেই শালুক নিজের হাতে মীরকে খাইয়ে দিতে শুরু করে। মীর কিছু বলল না, ভাবছে গতকাল রাতের কাণ্ডের কথা। জয়ন্ত বোধহয় এতক্ষণে শালুককে কিছুই বলেনি। বললে মীর ভীষণ লজ্জায় পড়বে। মীর যে কোনো কারণেই শালুকের সামনে লজ্জাবোধ করে। শালুক লোকমা মীরের দিকে এগিয়ে দিচ্ছে। সে বাচ্চাদের মতন কোনো প্রতিক্রিয়া না করে হাঁ করে নিচ্ছে। একটু পরপর সিঁড়ির দিকে দেখছে জয়ন্ত বেগম এলো বলে। গতকাল রাতে তাকে সতর্ক করতে পারেনি। এখন একটু আধটু ভয় হচ্ছে শালুকের জন্য। বলতে গেলে ভয়ের মাত্রাটা বেশি। শালুক মীরের হাবভাব দেখে বললেন, তোর কি গলায় সমস্যা হলো? কেন ছোট মা, কথা বলছিস না কেন? খাচ্ছিলাম যে। বাবা আমার ভদ্র ছেলে হলো কবে? অভদ্র ছিলাম কবে? তোমার মেয়েও আমাকে অভদ্র বলে। শালুক হাসলেন। তিনি যত্ন করে মীরকে খাওয়াচ্ছেন। দৃশ্যটি দেখছেন থমাসন। তিনি শালুক এবং মীরকে দেখে হাসেন। মীর শালুককে পেয়ে যেন তার বাবাকে ভুলেই গিয়েছে। তবে এতে তার আক্ষেপ হচ্ছে না, বরং খুশিই হচ্ছেন তিনি। তার ছেলেটা ছোটবেলা থেকে মায়ের আদর স্নেহ থেকে বঞ্চিত। আজ তার মায়ের প্রতিচ্ছবি হিসেবে যেন শালুককে পেয়েছে। উনি আড়ালে হেসে চোখ সরালেন। মীর থমাসনের চাহনি এতক্ষণ লক্ষ্য করছিল। মুখে তোলা খাবারটা গিলে শালুকের দিকে চেয়ে নত চোখে বলল, ছোট মা, একটা কথা বলবো? বল। শালুকের চোখ প্লেটে। মীর গলা পরিষ্কার করে ঢোক গিলে বলল, আমার বাবা ওই যে মিস্টার থমাসন বসে আছেন, ওনার স্ত্রী নেই, মানে আমার মা নেই। তুমি আমার মা, তাই না? এটা নতুন কি? তোর মা চলে যাওয়ার পর তোকে কি আমি তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। হঠাৎ এই কথা কেন? আসলে ছোট মা, তুমি অনেক সুন্দরী নারী। আমার বাবা তো একাকী আছেন, ওনার ছেলেকে তুমি তোমার করেই নিয়েছো। বলছি এখন যদি ওনার ছেলের বাবাকেও তুমি আপন করে নিতে। বলে মীর পুনরায় ঢোক গিলল। এরপর সামনে থাকা গ্লাসের জলটা পুরোটা ঢকঢক করে খেয়ে নেয়। শালুক হাত থামিয়ে চোখ স্থির করে মীরের দিকে তাকালো কঠিন দৃষ্টিতে। মীর বলল, ওভাবে কি দেখছো? ভালো কথাই তো বলেছি। থমাসন বেশ হ্যান্ডসাম, তোমার সাথে মানাবে। শালুক বললেন, আজকাল তুই বড্ড পেকে গিয়েছিস। কাঁচা থেকে লাভ কি? কাঁচা জিনিস মানুষ পছন্দ করে না। যা আমার চোখের সামনে থেকে।
আর আমাকে ছোট মা বলে ডাকবি না, তবে ছোট খালা বলে ডাকবো। বেয়াদব ছেলে, তোমার মেয়েও তাই বলে। বলবেই তো, বুদ্ধি শুদ্ধি সব গিয়েছে, মুখে কিছু আটকায় না। মীর অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তখন চোখ পড়ে সিঁড়ির দিকে। জয়ন্ত বেগম আসছেন নিচে। উনি নিশ্চয়ই এখন শালুককে গতকাল রাতের ঘটনা বলে দিবেন। বিনিময়ে মীর কানডলা খাবে নিশ্চিত, সাথে লজ্জাবোধ বিনামূল্যে। মীর এদিক ওদিক তাকালো। জয়ন্ত বেগমের চোখের সামনে থেকে পালাতে চাইল, কিন্তু চেষ্টা বৃথা হয়ে গেল। মীর কোথাও না গিয়ে শালুকের আঁচলের নিচে মাথা লুকালো। শালুক বললেন, কি করছিস? আঁচলের আড়ালে লুকালি কেন? দাদুকে বলো আমি এখানে নেই। কেন? বলেছি বলো না, ব্যাস। জিজ্ঞেস করলে রাফিদের নাম বলবে। আমার রান্নাঘরে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে, বলেই শালুক মীরের মুখের থেকে আঁচল সরিয়ে নিলেন। জয়ন্ত বেগম এসে বসলেন তাদের পাশে। জয়ন্ত শালুককে লক্ষ্য করে বললেন, বৌমা তোমার লগে কথা আছে। তুমি যাও ছোট মা, কোনো কথা নেই, বলে মীর আলগোছে হাত ছুঁয়ে শালুককে রান্নাঘরের দিকে নিয়ে যায়। ফিরে আসে জয়ন্ত বেগমের কাছে। তার কানের কাছে মুখ নিয়ে বলল, শোনো বুড়ি, গতকাল রাতের ঘটনা তুমি ছোট মায়ের কাছে বললে তোমার অবস্থা করুণ করে ফেলবো। মানে যেটা তোমার নাতনির সাথে করতে চেয়েছি ওটা তোমার সাথে করব। আহির ও মীর চৌধুরী বাড়ি ছেড়ে পূব দিকের রাস্তার দিকে হাঁটছে। তাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, তবু যেন হাঁটছে অজানা পথে। আহির বিরক্ত হচ্ছে। সে এখন ঘর থেকে বের হতে চায়নি, মীর জোর করে বলেছে বলে বের হয়েছে। মীর কোথায় যাবে জিজ্ঞেস করলে বলেনি। আহির ও মীর গৌরদের বাড়ি অতিক্রম করে হাঁটছে। আহির জিজ্ঞেস করলো মীরকে, আচ্ছা কোথায় যাচ্ছিস তুই? মাস্টারের বাড়ি। আবার ওই বাড়ি কেন? মাস্টারের বড় ছেলের সাথে দেখা করতে। কেন? ও নাকি মায়াকে পছন্দ করে, ও ওর হাত পর্যন্ত ধরেছে। তাতে তোর কি? মায়ার বিয়ে হয়ে যাচ্ছে, ওর জন্য তুই একটা ছেলের সাথে ঝামেলা বাঁধাতে এসেছিস? হ্যাঁ, অনেকদিন হয় কাউকে মারধর করি না, আজ করতে ইচ্ছে করছে। মীর চল না ভাই, বলেই তারা এগোয় মাস্টারের বাড়ির পথে। যেতে যেতে দেখা হয় রাফিদের সাথে। কারখানার কিছু অসম্পূর্ণ কাজ শেষ করে জলদি বাড়ি ফিরে আসছিল অশ্বের পৃষ্ঠে চেপে। আহির মীরকে দেখে দাঁড়ালো, বলল, তোরা কোথায় যাচ্ছিস? মাস্টারের বড় ছেলে কে? ওর সাথে দেখা করতে এসেছি। ওকে দিয়ে তুই কি করবি? আমার দরকার আছে। বলবি ও কোথায়? নয় ওর বাড়ি গিয়ে জিজ্ঞেস করছি। রাফিদ জবাবে কিছু না বলে শুধু ভুরু উঁচিয়ে তাকিয়ে রইল তার দিকে। মীর পুনরায় বলল, তুই তাকিয়ে থাক, আমি আসছি, বলে মীর ব্যস্ত পায়ে হেঁটে যায় মাস্টারের বাড়ির দিকে। বাড়িতে কাউকে দেখা যাচ্ছে না। বিয়ে বাড়িতে হয়তো, মীর ধারণা করল। পরপর দুটো ঘর, একটা ঘরের দরজা খোলা। মীর গলা উঁচিয়ে ডাকতে শুরু করলো, কেউ আছেন কিনা বলে। সেকেন্ড কয়েক পর পার হওয়ার পর একজন ছেলে বের হয়ে আসলো। দেখতে রোগা পাতলা, গায়ের রং ফর্সা, মুখমণ্ডল আকৃতির খুব একটা অসুন্দর নয়। মীর ওর সামনে গিয়ে বলল, মাস্টারের বড় ছেলে কে? আমি। ছেলেটা আমি বলতে না বলতেই ওর গালে কষিয়ে থাপ্পড় দিল মীর। হঠাৎ থাপ্পড়ে ছেলেটা থ হয়ে গেল। বাঁ হাত গালে ছুঁইয়ে ধরল। চোখ দুটো বড় বড় করে বলল, আপনি আমায় মারলেন কেন? তুই মায়াকে পছন্দ করিস? ওকে ছুঁয়ে দেখেছিস? তোকে আজ জানে মেরে ফেলবো। বলেই ওর কলার চেপে ধরতে রাফিদ ও আহির এসে মীরকে থামায়। রাফিদ বলল, ভাই তুই পাগল হয়ে গেছিস, ওকে কেন মারছিস? মীর আহির ও রাফিদকে সরিয়ে দিল ছিটকে। পুনরায় ছেলেটির কলার চেপে ধরে বলল, যেই হাত দিয়ে ওকে ছুঁয়েছিস সেই হাত জোর করে ওর কাছে মাফ চাইবি আর ওকে মা ডেকে আসবি, কারণ মেয়েরা মায়ের জাত। মাস্টারের ছেলে এই কথার জবাব দিল, সব মা কি সবাই মা হয় কি করে? বলতেই মীর আবার ওকে থাপ্পড় দিল, সব মেয়ে মা না হলেও তোর মা, বুঝেছিস? বুঝেছি, কিন্তু আমি কখনো তাকে ছুঁইনি, পছন্দও করি না। এই সংবাদ আপনাকে কে দিল জানি না, তবু আমি তাকে মা ডেকে মাফ চেয়ে আসবো, বলল কাঁদো কাঁদো কণ্ঠে। মীরের কর্মকাণ্ডে রাফিদ ও আহির অসন্তোষ হলো, তবু যেন মীরের কিছু যায় আসে না। তারা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে এগোতেই দেখল গৌরীদের বাড়ির সামনে মানুষের ভিড়। আশেপাশের মানুষ দৌড়ে দৌড়ে যাচ্ছে গৌরীদের বাড়ি। মীর তারা আগ্রহ নিয়ে এগিয়ে যায়। যত এগোচ্ছে গৌরীর কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। কান্নার শব্দে তাদের পা চলাচল আরও দ্রুত গতিতে বেড়ে গেল। গিয়ে দেখল উঠোনে খাটিয়ায় করে মৃতদেহ রাখা। সাদা চাদরে মুড়িয়ে কাউকে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। গৌরী পাশে বসে কাঁদছে, তার পাশে মায়া এবং উপস্থিত চৌধুরী বাড়ির অনেকে। গৌরীর কান্না চারিপাশ হঠাৎ স্তব্ধ হয়ে গেল। আশেপাশে সবার চোখেই জল। এখন থেকে ঠিক কয়েক ঘন্টা আগেও গৌরীর মা জীবিত ছিলেন, তার পাশেই শুয়েছিল রাতে। গত কিছুদিন ধরেই তার পেটটা চরমভাবে ফুলে গিয়েছে। একজন হাকিম বলেছে শরীরে অনেক রোগ, শেষমেশ লিভার নষ্ট হয়ে গিয়েছে, ফলে পেট ফুলে গিয়েছে। গত রাতে গৌরীকে তার মা বলেছিল, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না, কিছু তো খাইতে পারি না, খাইলে হজম হয় না, আমার কষ্ট হয় রে মা। আমি দুনিয়া দিয়ে চইলা যামু, আমার মৃত্যুর কথা ভাইবা আমার কষ্ট হয় না রে। কষ্ট হয় যখন আমি ভাবি আমি মইরা গেলে তোর আপন বলতে কেউ থাকবে না। গৌরী শুধু নিঃশব্দে অঝরে কান্না করেছিল।
কিন্তু তার মাকে কিছুই বুঝতে দেয়নি। প্রতিক্রিয়ায় তার মাকে নিশ্চিন্তে ঘুমাতে বলে। তার মাও ঘুমিয়ে যান। কে জানতো এটাই তার মায়ের শেষ ঘুম। গৌরী সকালে উঠে নাস্তা তৈরি করছিল। এরপর তার মাকে ডাকতে গেল, আর সাড়া পাওয়া গেল না। গৌরী চিৎকার করে উঠছিল তখন। কোথায় যাবে, কোন দিকে যাবে বুঝে উঠতে পারছিল না। মনে হয়েছিল গোটা দুনিয়াটার চাপ তার মাথার উপর এসে পড়েছে। তার চিৎকারে পথের সকল মানুষ ছুটে আসে। তারা দেখল সর্বহারা গৌরীকে। তাদের মধ্যে একজন গিয়ে চৌধুরী বাড়িতে খবর দিল তাৎক্ষণিক। গৌরী কাঁদছে, তার কান্না যেন আজ থেকে শুরু। বেঁচে থাকবে কিনা নিশ্চিত নয়। তীব্র ব্যথা জমেছে বুকে। দুনিয়ার বুকে মা ব্যতীত আপন যেন কেউই নয়। কতই না ভালোবাসত তাকে। গৌরী যখন ছোটবেলায় স্কুলে যেত, তার মা দীর্ঘ পথ চেয়ে থাকতো তার অপেক্ষায়। তার ফেরার সময় হলে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকত। গৌরী কোথাও বের হলে বারবার সাবধান করত, মারে সাবধানে যাইস, তোর কিছু হইলে আমার কি হইব। নিজে না খেয়ে তোকে নিজে না খেয়ে তাকে খাওয়াতো। শহরে থাকতে যখন অন্যর বাসায় কাজ করতেন, তখন তার বাসা হতে যেখানে কাজ করত সেই বাড়ির দূরত্ব ছিল বেশ অনেকটা। তিনি গাড়ি ভাড়া বাঁচিয়ে সেই টাকা দিয়ে গৌরীর জন্য খাবার কিনতেন। নিজে ঔষধ না খেয়ে গৌরীর স্কুলের ফি দিতেন। গৌরীর এখনও মনে পড়ে সেই দিনের কথা। সে বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে তার মা এসে নিঃশ্বাস পর্যবেক্ষণ করত, আর সে একা একা হাসত। আজ মনে পড়ছে সেই দিনগুলোর কথা। তার মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে ভেসে উঠছে। মায়ের কণ্ঠস্বর ভেসে উঠছে কানের কাছে। তার চোখের সামনে তার মায়ের নিথর দেহটা পড়ে আছে। কত শান্তি নিয়ে তার মা ঘুমিয়ে আছে, অথচ তার বুকটা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মায়ের মতো আর কে হবে? কাকে মা বলে ডাকবে? কে তার ভালো মন্দের খোঁজ নিবে, জিজ্ঞেস করবে? আর যে তার কেউ রইল না। গৌরীর মা চলে গিয়েছে তাকে ছেড়ে। তার থেকেও কষ্ট হচ্ছে তার মা বেঁচে থাকাকালীন সময়ের কথা ভেবে। মানুষটি রোগে ভুগে কতটা ছটফট করেছে। মাঝে মাঝে বলতো, গৌরী রে, আমার পেটটার মধ্যে অনেক যন্ত্রণা হইতেছে, অনেক ব্যথা। পেট কখনো ফুলে যেত তীব্র পরিমাণে, ঔষধ খেলে কিছুটা কমতো, আবার ফুলে যেত। এভাবেই তিলে তিলে শেষ হলেন তিনি। হারিয়ে গিয়েছে প্রিয় প্রাণ মেয়ের থেকে। আর সে চাইলেও তার আদুরে কন্যার খোঁজ নিতে পারবে না, ফিরে আসবে না সে। ভেবেই বাঁধ ভাঙার মতো কান্নার অথৈ জলে হারিয়ে যাচ্ছে গৌরী। আশেপাশের কিছু মহিলা বলাবলি করছে, মায়ের মতন কেউ হয় না, আজ গৌরীর মাও নাই, ও কেমন ছটফট করতেছে।
আর কেউ থাকতেও মূল্য বোঝে না, তাই তো লোকে কয় মায়ের মূল্য দাও, মা একবার গেলে আর এই মায়ের মতন কাউরে পাবা না। একবার চইলা গেলে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আফসোস শব্দটি গেল গৌরীর গৌরীর কানে। আজ তার আফসোস হচ্ছে ভীষণ, তার মায়ের জন্য কিছু করতে পারেনি। চোখের সামনে শুধু ঠুকরে ঠুকরে মরতে দেখেছে তার মাকে। গৌরী ফিসফিসিয়ে বলল, মারে চলে গেলে আমায় ছেড়ে, আমায় এত বড় শাস্তি দিতে পারলে? পৃথিবীর মায়া ত্যাগ করার আগে একটাবার আমায় সংবাদ দেওয়া যেত না? তবে আমিও দুনিয়ার মায়া ত্যাগ করতাম। ও মা, এত স্বার্থপরের মতো আমায় রেখে না গেলেও পারতে। আমি আজকে দুনিয়ার বুকে চিরতরে একা হয়ে গেলাম। আমার নতুন এক পরিচয় তৈরি হয়েছে, আমি এতিম। গতকালও আমি এতিম ছিলাম, তবু যেন এতিমের মতো অনুভূতি হতো না। একটা শক্তি তেজ ছিল আমার মধ্যে। আজ যেন সবকিছু বিসর্জন দিয়ে দিতে হচ্ছে। আমার ভেতরে আর কোনো শক্তি রইল না মা। হয়তো দুনিয়ার বুকে আমিও আর থাকতে পারবো না। চলে আসছি শীঘ্রই তোমার কাছে। গৌরীর চোখের জলে ডুবে যাচ্ছে যেন সবকিছু। মায়া গৌরীকে জড়িয়ে ধরে রেখেছে। তার মায়ের শেষ বিদায়ের আয়োজন করার জন্য আমজাদ চৌধুরী ব্যতীত আর কেউ নেই। উনি রাফিদকে লক্ষ্য করে বললেন, গৌরীর মায়ের শেষ বিদায়ের ব্যবস্থা করো। বলেই থেমে তিনি একবার জয়ন্তর দিকে ফিরে তাকালেন। হৃদয়টা যেন ভার হয়ে গিয়েছে তার। একই সাথে রাফিদ ঘুরে তাকালো শালুক বেগমের দিকে। তার চোখের কোণে জল। আহির থমকে দাঁড়িয়ে আছে, কিচ্ছুটি বলতে পারছে না যেন। মীর ঘুরে আহিরের দিকে তাকিয়ে তার কাঁধে হাত রাখে। মীর গৌরীর মায়ের লাশটির দিকে তাকিয়ে বলল, মা ব্যতীত গোটা পৃথিবীটাই আজ তো একটা অন্ধকার বন্দিশালার মতন।